হ্যালো বন্ধুরা, back to YouTube channel RD blog. আজকে ব্লগটা খুবই আলাদা
তাই নাকি?
হবে, তোমরা জানো আমরা আগে এসেছিলাম ভিডিও করতে, এই জায়গাটা দেখতে পাচ্ছ উপরে এই বান্তরায় ভিডিও করে চলে গেছিলাম। আজকে নিচে এসেছি তোমাদের একটা জিনিস দেখার তরে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
তোমরা আগে থেকে দেখে নিয়েছো, আর একটু ভালো করে দেখাচ্ছি, চলো তোমাদের দেখাচ্ছি। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেল হয়তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছো অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের কেন অনেক সাপোর্ট করেছো আমাকে, এরকম আরও সাপোর্ট যদি করে রাখো আমি আরও এগোতে পারি, তোমাদের তরে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এই দেখাচ্ছি তোমাদের, এটা হলো পদ্ম ফুল। এই দুর্গাপূজার সিজন আসছে, দেখতে পাচ্ছ, এই পদ্ম ফুলই তোলা হবে এখানে, দেখতে পাবে।
अभी मजा आएगा।
তোমরা পদ্ম ফুল যারা দেখোনি সামনাসামনি একটু দেখে দেওয়ার চেষ্টা করছি, আর একটু দেখাবো ভালো করে। এই দেখতে পাচ্ছ, জুম করে দেখাচ্ছি, এটা হলো পদ্ম ফুল। আর একটু ভালো তোমাদের যদি চাও তাহলে আর আরও কন্টেন্ট ভালো ভালো ভিডিও আনবো। তোমরা
कहाँ से आते हैं?
জানো তোমার ভাই অনেক কিছু ভিডিও আনার চেষ্টা হচ্ছে তোমাদের তরে।